সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতার বন্দী হয়ে বসবার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাত শুকর করুন, বলুন আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত সুস্থ রেখেছেন, রমজানুল মুবারকের রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দিতেছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের দোয়া এবং দরখাস্ত, আগামী জুমা পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখেন, আমাদের নেক হায়াতকে বাড়িয়ে দেন, সবাই বলে আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছে। কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও দুনিয়ার মানুষ, আমি জিন এবং ইনসানকে কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কিছু ইবাদত আছে শারীরিক ইবাদত, যেমন নামাজ, এটা শারীরিক ইবাদত, দৈহিক ইবাদত। দৈহিক যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ হলো নামাজ। আর কিছু ইবাদত আছে মালি ইবাদত, যেগুলো মাল দ্বারা সম্পন্ন করতে হয়। আর মালি ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত হলো যাকাত। এই দোনোটা ইবাদতের গুরুত্ব অনেক বেশি। কোরআনে কারীমের প্রায় 80 জায়গায় নামাজের কথা আসছে। নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। আর যাকাত এর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথকভাবে 28 জায়গায় উল্লেখ করেছেন। আবার নামাজ এবং যাকাত একসাথে, দোনোটাকে একসাথে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো 20-এর উপরে বিভিন্ন জায়গায় আল্লাহ নামাজ এবং যাকাতকে উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যাকাত এবং নামাজ দোনোটাই গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত হাজিরিন, যাকাতের গুরুত্ব অনেক বেশি। যাকাতের শাব্দিক অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পবিত্র করা। তো বছর শেষে নির্ধারিত অংশ নির্ধারিত খাতে ব্যয় করাকে যাকাত বলা হয়। নেসাবের মালিক বছর শেষে নির্ধারিত অংশ নির্ধারিত খাতে ব্যয় করাকে বলা হয় যাকাত। যাকাত যাকে তাকে দিলে হবে না এবং মন চাহি দিলেও হবে না, হিসাব করে দিতে হবে। যাকাতের গুরুত্ব অনেক বেশি। ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, মূল ভিত্তি আছে, এই পাঁচটা স্তম্ভর একটা হলো যাকাত। ধনীরা, যারা ধনী, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভের জন্য নামাজ তো পড়বেই, সাথে যাকাত আদায় করবে। কেউ যদি, কোনো মুমিন যদি ধনী মুমিন আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তাহলে অবশ্যই তাকে যাকাত দিতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হওয়ার দুইটা আমল, একটা হলো নামাজ আর একটা হলো যাকাত। শারীরিক ইবাদত, মালি ইবাদত। এজন্য আমরা যদি যাকাত দেই তাহলে আল্লাহর সাথে আমাদের সুসম্পর্ক হবে। দুই নম্বর হলো শুধু আল্লাহর সাথে সুসম্পর্ক হবে না, যাকাত দিলে বান্দার সাথেও সুসম্পর্ক হবে, মুমিনদের সাথে সুসম্পর্ক হবে। আমি যেই লোকটাকে যাকাত দেব, আমি তো দেবো আল্লাহর জন্য, তারপরেও ওই লোকটা আমার সাথে একটা ভালো আচরণ হবে, আমার সাথে একটা তার সম্পর্ক হবে। এজন্য আল্লাহর সাথে নামাজের মাধ্যমে সম্পর্ক হয়, আবার যাকাতের মাধ্যমেও সম্পর্ক হয়। তো কোরআনে কারীমের বলছিলাম, কোরআনে কারীমের প্রায় 80 থেকে 82 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নামাজের কথা বলেছে, নামাজের গুরুত্ব দিয়েছে।
আবার 32 জায়গায় শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের কথা উল্লেখ করেছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন 28 জায়গায়, 20-এর উপরে 28 জায়গায় আল্লাহ পাক যাকাত এবং নামাজ একসাথে উল্লেখ করেছে। এত গুরুত্ব দিয়েছে। কোরআনে কারীমের এইভাবে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলতেছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম কইরাই যাকাত আদায় করো। কারণ একজন মানুষকে যখন আপনি নামাজের দাওয়াত দিবেন, প্রথমেই মাসআলা আসবে, ভাই আমি নামাজ পড়ব, আমার তো রিজিকের পেরেশানি আছে। তো তখন ধনীরা বলবে তুমি নামাজ পড়ো, তুমি যদি যাকাতের হকদার হও তোমার ব্যবসার ব্যবস্থা আল্লাহ করবে, আমিও ইনশাআল্লাহ সহযোগিতা করব। আমার যাকাত থেকে তোমার ব্যবসার ব্যবস্থা আমি করে দেব, তুমি ব্যবসা করবা, নামাজ পড়বা। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনে কারীমের প্রথম সূরা, সূরা ফাতিহার পরে সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের কথা বলতেছেন যে হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। মুত্তাকিন কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন মুত্তাকিন হলো যারা আল্লাহর উপর ঈমান আনে, বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাহ নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত এবং যাকাত আদায় করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তারা খরচ করে। আর এই যে আমরা দুনিয়ার মানুষকে যাকাত দেই, যাকাত দিলে এটা আল্লাহর কাছে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা আল্লাহকে উত্তম করজ দাও। আল্লাহকে উত্তম করজ দাও মানে তোমরা জমিনের যারা গরিব দুঃখী আছে, যাকাতের হকদার আছে, এমনি নরমাল দান সদকার হকদার যারা, তাদেরকে দাও, এটা আল্লাহর কাছে তোমরা পাবা। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পরেই বলতেছেন ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য কে আসো ভালো কাজ করবা, তাজিদুহু ইনদাল্লাহ, মৃত্যুর কাছে পরে যাইয়া আল্লাহর কাছে সেটা পাবা। দুনিয়াতে যত দান খয়রাত করো, যাকাত দাও, নফল সদকা করো, ফিতরা দাও, মানুষকে সাহায্য সহযোগিতা করো, এগুলা আল্লাহর কাছে জমা থাকবে। তাজিদুহু ইনদাল্লাহ, তোমরা আল্লাহর কাছে যাওয়ার পরে সেটা পাবে।
কোরআনে কারীমের অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। তারা কি জানে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার ইবাদতকে কবুল করেন এবং সাদকাকে গ্রহণ করেন? হাদিসের মধ্যেও আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না সাদাকাতা ইয়াকাউ ফি কাফির রহমান ক্বাবলা আন তাকা ফি কাফিল ফকির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুমিন দান সদকা করে, যাকাত ফিতরা আদায় করে, এগুলা গরিবদের হাতে পৌঁছার আগে আগে আল্লাহর হাতে পৌঁছায়। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো আমার নিয়ত দেখেন, আমি কোন উদ্দেশ্যে দান করতেছি। এজন্য সাথে সাথেই আগে রহমানের হাতে, আল্লাহর হাতে পৌঁছে যায়, আল্লাহর দরবারে পৌঁছে যায়, গরিবদের হাতে পৌঁছার আগে। সুবহানাল্লাহ। আর দান সদকা করলে আমাদের লাভ কি? কোরআনে কারীমের এক জায়গায় আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যে দান সদকা করো, এগুলা দৃষ্টান্ত হলো কামাসালি হাব্বাতিন, এমন একটা দানা, আম্বাতাত সাবআ সানাবিলা, যেই দানাটা যখন শস্য হয়, গাছ হয়, গাছের মধ্যে 7টা, এক একটা গাছে কমপক্ষে 7টা করে শীষ থাকে, আবার এক একটা শীষের মধ্যে কমপক্ষে 100 করে দানা থাকে। তাহলে একটা গম থেকে একটা গাছ হইলেও ওই গাছের মধ্যে কমপক্ষে 7টা শীষ থাকে, এক একটা শীষের মধ্যে কমপক্ষে 100 করে দানা হয়, তাহলে একটা থেকে কমপক্ষে কত হইল? 700। আল্লাহ বলেন এটা কমপক্ষে, তোমরা যদি 1 টাকা দান করো তো কমপক্ষে 700 নেকি পাবা। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আর আল্লাহ যাকে চান আরো বাড়ায় দেবেন, কত বাড়ায় দেবেন এটা আল্লাহ তাআলাই জানেন, মানুষের ইখলাসের কারণে, নিয়তের কারণে। সূরা বাকারার 261 নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকার একটা দৃষ্টান্ত তুলে ধরলেন। শুধু যাকাত না, যে কোনো দান, মসজিদে দান, মাদ্রাসায় দান, গরিব দুঃখীদেরকে দান, যত ধরনের সহযোগিতা, এগুলো একে কত পাওয়া যাবে? 700। একে কত? এটা কার কথা? আমার না কোরআন শরীফের? কোরআন শরীফের, আল্লাহর কথা। কমপক্ষে 700। আর রমজান মাস আরো যদি 70 দিয়ে গুণ দেন, তাহলে 700 70 দিয়ে গুণ দেন, তাহলে কতগুলো হয়? 70,000 না 7 লক্ষ? 70,000।
আল্লাহু আকবার। তো 700 যদি আপনি 70 দিয়ে দেন তো 70 লক্ষ হবে। এত সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। আবার অনেকে মনে করে হুজুর যাকাত দিব এত টাকা, 1 লাখে 2.5 লাখ, আমার 1 কোটি টাকা আছে, 1 লাখে 2,500, আবার 1 কোটি টাকাতে 2.5 লক্ষ, তা আমার তো 100 কোটি আছে, তো কত টাকা যাবে? গায়ে লাগে অনেকের। আল্লাহ বলতেছেন এই সম্পদ তো তোমার নাই, সম্পদ আমার, আমি তোমাকে দিয়েছি। আল্লাহ বলেন তোমরা যাকাত দান করো, যাকাত দিলে তোমাদের সম্পদকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াই দেব। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা। আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, সুদ তোমাদের মালকে ধ্বংস করে দেবে, ওয়া ইউরবিস সাদাকাত, দান সাদকা তোমাদের মালকে বাড়াই দেবে। বাহ্যিকভাবে তুমি দেখতেছো 1 লাখে 2,500 টাকা চলে যেতেছে, বাহ্যিকভাবে দেখতেছো, কিন্তু আল্লাহ আমি বরকত দিয়ে তোমার মালকে বাড়াই দেব। আর মালের মধ্যে যদি সুদ লেগে যায় তাহলে ওই মাল ইয়ামহাকুল্লাহুর রিবা, তোমাদের মালকে ধ্বংস করে দেবে, গ্রাস করবে। আর একটা হলো কোন মোমেনের মালের, কোন মুসলমানের মালের মধ্যে যখন যাকাত ফরজ হয়, মালটা নাপাক হয়ে যায়। যাকাত আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মালটাকে পবিত্র করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকা, ও আমার হাবিব আপনি মুমিনদের মাল থেকে সদকা গ্রহণ করেন, তুতাহহিরুহুম, যেই সদকা তাদেরকে পবিত্র করবে, ওয়া তুযাক্কিহিম, তাদেরকে সংশোধন করবে, বিহা, এই সদকার মাধ্যমে তার আত্মাও পবিত্র হবে, আত্মাও সংশোধন হবে, মালও পবিত্র হবে। এজন্য মহতারাম হাজিরিন, আমাদের বাংলাদেশে যে কোনো মাসে আপনি যাকাতের হিসাব করতে পারেন, কিন্তু বাংলাদেশের মুসলমান সাধারণত রমজান আসলে সওয়াবটা বেশি পাওয়ার জন্য রমজানে হিসাব করে যাকাত দিয়ে দেয়। প্রত্যেককেই আমি মালের মালিক, আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে আমি যেই রিজিক তোমাকে দিয়েছি সেখান থেকে তুমি ব্যয় করো। তাহলে বোঝা গেল এই মাল আমার না, আল্লাহ আমাকে দিয়েছে। আমাকে না দিয়ে অন্য একজনকেও আল্লাহ দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাকে দিয়েছেন, এই মাল আমানত রাখছেন, এই মালের হক সঠিকভাবে আদায় করতে হবে। তো কাদের উপর যাকাত ফরজ? যাকাত ফরজ হলো সাহেবে নেসাব, যে নেসাব পরিমাণ মালের মালিক হবে, জ্ঞান সম্পন্ন হবে, বালেগ হবে, মুসলিম হবে। অমুসলিমের উপর যাকাত ফরজ না, মুসলিম।
তার কাছে যদি 7.5 ভরি প্রায় 88 গ্রাম স্বর্ণ হয়, আর 52.5 ভরি রূপা অর্থাৎ 613 গ্রাম রূপা, বর্তমান বাজারে রূপার দাম অনুযায়ী প্রায় 95,000 টাকা যদি থাকে তাহলে যাকাত ফরজ। এখন কারো কাছে যদি কোনোটাই পূর্ণ নাই, 7.5 ভরি স্বর্ণও নাই, 52.5 ভরি রূপাও নাই, আবার 95,000 টাকা নেই, টাকা কিছু আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, তেনটাই হিসাব করতে হবে। হিসাব করে যদি 95,000 টাকা পরিমাণ হয় তাহলে তার উপর যাকাত ফরজ। কতটুকু পরিমাণ যাকাত দেব? 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ যাকাত দেব। আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকাকে 40 ভাগ করে এক ভাগ আপনাকে যাকাত দিতে হবে। 40 ভাগে এক ভাগ আপনি যাকাত দিয়া দিবেন। কাদেরকে যাকাত দিবেন এটাও আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে আমরা যাকাত দেব এটা সুন্দরভাবে আলোচনা করব। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নম্বর হলো ফকিরদের জন্য, ওয়াল মাসাকিন দুই নম্বর মিসকিনদেরকে আমরা যাকাত দেব। মিসকিন বলা হয় যে রিক্ত হস্ত, যার কিচ্ছু নাই। ওয়াল গারিমিন ঋণগ্রস্ত, যারা সম্পদ ছিল বা অল্প আছে কিন্তু ঋণগ্রস্ত, অনেক ঋণ, তো ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার জন্য আপনি যাকাত দিতে পারবেন। ওয়াল হামিলিনা আলাইহা, ওয়াল হামিলিনা আলাইহা, যারা যাকাত উসুল করেন সরকারের পক্ষ থেকে তাদেরকেও আপনি, তারা যদি যাকাতের হকদার হয় তাদেরকেও আপনি দিতে পারবেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ইসলাম যখন শক্তিশালী ছিল না, ইসলাম যখন দুর্বল ছিল, তখন যারা অমুসলিম তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যাকাত দেওয়া জায়েজ ছিল। এখন তো ইসলাম শক্তিশালী হয়ে গেছে, এখন আর দরকার নাই। ওয়াফির রিকাবি ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল, আরেকজন হলো আপনার বন্দি জীবন আছে, বন্দিত্ব থেকে ছাড়ানোর জন্য আগেরকার দিনে গোলামবাদী ছিল, তাকে মুক্ত করার জন্য যাকাত দেওয়া যেত। এখন বন্দিত্ব জীবন ছাড়ানোর জন্য আপনি যাকাত দিতে পারবেন। যারা আল্লাহর রাস্তায় মুসাফির, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে, মুজাহিদ ফি সাবিলিল্লাহ, তার যদি সম্পদ না থাকে তাকেও যাকাত দেওয়া যাবে। আর একটা হলো অবনিস সাবিল, রাস্তার পোলা। রাস্তার পোলা মানে মুসাফির। দেশে অনেক কিছু আছে কিন্তু এখানে এসে কিচ্ছু নাই তার। এখন অবশ্য সহজ হয়ে গেছে, এখন বিদেশে যায় টাকা না থাকে বাড়িতে ফোন করলে সাথে সাথে টাকা পাঠানো যায়। আগে এক সময় এরকম ছিল না। আগে দেখা যেত দেশ বিদেশে মানুষ যাইতো, মুসাফির হয়ে যেত, টাকা পয়সা শেষ, বাড়ির সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন, টাকাও নিয়ে আসতে পারে না, তাদেরকেও যাকাত দেওয়া যাবে। আমাদের ভাই বোন, ভাতিজা ভাতিজি, ভগ্নিপতি, ভাগনা ভাগ্নি, চাচা চাচি, খালা ফুপা ফুপি, মামা মামি, শাশুড়ি জামাই, এই সৎ বাপ, এগুলা সৎ মা, এগুলা যদি গরিব হয় এদেরকেও দেওয়া যাবে, যাকাত দেওয়া যাবে। এরা হলো যাকাতের হকদার। যাকাত এদেরকে আপনি দিতে পারবেন। আর যাকাত দিতে পারবেন না কাদেরকে? নিজের পিতা মাতা অথবা এর উপরে যারা আছে, পিতার বাপ, দাদা, দাদার দাদা এইভাবে, বা দাদার বাপ, এইভাবে যাকাত দেওয়া, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। আবার নিচে সন্তান, তার সন্তান, এইভাবে নিচের দিকে যত যাবে তাদেরকেও যাকাত দেওয়া যাবে না। বাকি অন্যান্য নিকটতম আত্মীয় স্বজনদেরকে আমরা যাকাত দেব। একজন মানুষের কিছু স্বর্ণ আছে, কিছু নগদ টাকা আছে, তার কিছু রূপা আছে, কিছু ব্যাংক ব্যালেন্স আছে, সবগুলো একখানে করতে হবে। যদি সবগুলো একখানে করার পর পূর্ণ নিসাব পরিমাণ হয় তাহলে তাকে যাকাত দিতে হবে, আর যদি না হয় তাহলে যাকাত দিতে হবে। একজন মানুষের কাছে আবার এখানে শর্ত আছে, এক বছর অতিবাহিত হয়। একজন মানুষের কাছে বছরের শুরুতে যাকাত পরিমাণ, নিসাব পরিমাণ সম্পদ ছিল, দুই এক মাস যদি মাঝখানে কমে যায় তারপরেও যাকাত দিতে হবে। দুই এক মাস যদি মাঝখানে যাকাতের নিসাব কমে যায় তারপরেও যাকাত পূর্ণভাবেই দিতে হবে। আবার একজন মানুষের অনেকগুলা নিসাব আছে, নগদ টাকা আছে, সোনা আছে, রূপা আছে, প্রত্যেকটাতে এক বছর হওয়া জরুরি না, যে কোনো একটাতে যদি এক বছর হয় নিসাব পরিমাণ হয়, বাকি অন্যান্যগুলো হিসাবে এনে পুরা যাকাত দিয়ে দিতে হবে তাকে। ব্যবসায়িক উপকরণ যেগুলো আছে এগুলোর উপর যাকাত আসে না। ব্যবসায়িক উপকরণ যেমন মিল, কারখানা, দোকান, উৎপাদনের কাজে ব্যবহৃত যন্ত্রপাতি, মেশিন, ভাড়ায় খাটানো হয় এমন বাড়ি, গাড়ি, rickshaw, CNG, bus, truck, launch, steamer, এগুলার মধ্যে যাকাত আসে না। তবে এগুলার থেকে উৎপাদিত পণ্য যেটা হবে সেই পণ্যের উপর যাকাত আসবে। যেই টাকা আসবে এগুলার থেকে সেই টাকার উপরে যাকাত আসবে।
ব্যবসায়িক পণ্য, এটা স্থাবর হোক আর অস্থাবর হোক, সেটার উপর আবার যাকাত আসবে। কেউ ফ্ল্যাট কিনছে থাকার জন্য না, ব্যবসার জন্য, যে ফ্ল্যাটটা কিনলাম এক মাস পরে আমি বিক্রি করব, লাভ করব। জমি কিনলাম, এক মাস পরে এই জমি আমি বিক্রি করব, লাভ করব, ব্যবসায়িক ব্যবসার জন্য, স্থাবর হোক আর অস্থাবর হোক, সেটার উপর আবার যাকাত আসবে। আর যদি এমনি আপনি থাকার জন্য বাড়ি জমি কিনেন, থাকার জন্য ফ্ল্যাট কেনেন, বা ভাড়া দেওয়ার জন্য, বা থাকবেনও ভাড়াও দিবেন, সেগুলোতে যাকাত। কিন্তু ব্যবসার জন্য যদি হয়, সেটা স্থাবর হোক আর অস্থাবর হোক, এটার উপর যাকাত আসবে। এজন্য মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই মাল দিয়েছেন, এই মাল থেকে আমাদের যাকাত সঠিকভাবে আদায় করতে হবে। এটা যদি আমরা না করি, তাহলে কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে স্বর্ণ রূপা টাকা পয়সা এগুলো দিয়েছেন, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আর সেগুলো তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে আপনি যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। শাস্তির তো আর সুসংবাদ হয় না। আল্লাহ তাআলা তাদের সাথে বিদ্রুপ করে বলতেছে যে আল্লাহ তাদেরকে, ও আমার হাবিব, তাদেরকে শাস্তির সুসংবাদ দেন, তারাই মাল জমায় রাখতেছে, গরিব দুঃখীদেরকে দেয় না, তাদেরকে আপনি সুসংবাদ দেন, তাদের যন্ত্রণাদায়ক শাস্তি আছে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকবা বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। কাল কিয়ামতের ময়দানে এই সম্পদ একটা লোহা হবে, এই লোহা গরম করে তার কপালে, তার ঠোঁটে, তার পিঠে, পেটে একদম দাগ দেওয়া হবে। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে সম্পদগুলো একটা সাপের আকৃতি হবে, ওই সম্পদগুলো পেঁচাইয়া তার গলার মধ্যে দিয়ে দেওয়া হবে। এজন্য মহতারাম হাজিরিন, আমরা সবাই ইনশাআল্লাহ যাদের উপর যাকাত ফরজ, যাকাত আদায় করবো তো ইনশাআল্লাহ। যাকাতের ক্ষেত্রে নিজের আত্মীয় স্বজন হকদার বেশি, বিশেষ করে মাদ্রাসার তালিবুল ইলম, যারা দ্বীনি ইলম শিক্ষা করে মাদ্রাসায় থাকে, গরিব ইতিম, গরিব ইতিম, তাদেরকে দিলে দ্বিগুণ সওয়াব। একটা হলো যাকাত আদায় করার সওয়াব, আর একটা হলো আপনি তাকে এই টাকা দেওয়ার কারণে সে এই টাকা খেয়ে খেয়ে হাফেজ হইল, কোরআনে কারীমের হাফেজ, সে আরো 10 জনকে হাফেজ বানাবে, তারা আরো লোকদেরকে হাফেজ বানাবে, সে আলেম হইল আরো 10 জনকে আলেম বানাবে। এই এলেমের প্রচার এবং প্রসারের সওয়াবও আপনি পাবেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ আশেপাশের মাদ্রাসাগুলোতে আপনারা যাকাত দিবেন। আলহামদুলিল্লাহ আমারও দুইটা মাদ্রাসা আছে, ছেলেদের এবং মেয়েদের, সেখানে প্রায় 50 জন বোর্ডিং এ, তার মধ্যে 20 জন আছে ফ্রি খায়, বিনা টাকায় আমাদের লিল্লা ফান্ড থেকে আমরা দেই। আপনারা যাদের সুযোগ হয় ইনশাল্লাহ আমাদের এই মাদ্রাসার লিল্লা ফান্ডও আপনারা শরীক হইতে পারবেন। মোহতারাম হাজিরিন, আরেকটা বিষয়, কোরআনে কারীমের আয়াত এবং হাদিস আমরা শুনলাম, সকলেই শুনলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মালের মালিক বানাইছেন, কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা এই মাল দিয়েছেন। এই মালের হকদার হলো, আল্লাহ বলেন অফি আমওয়ালিকুম।
হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের মালের হকদার হলো গরিব, দুঃখী, মিসকিন, এরা হলো তোমাদের মালের মধ্যে তাদের অংশ আছে। মনে করো না যেটা আমার মাল, তোমার মালের মধ্যে তাদের অংশ আছে। এজন্য আলহামদুলিল্লাহ আমরা শুধু যাকাত না, যাকাত ছাড়াও আমরা যারা কারখানার মালিক, রমজানে তো কত ধরনের হাদিয়া দেই, বোনাস দেই, আবার বকশিস দেই, বিভিন্নভাবে দিতেই থাকি। এজন্য আলহামদুলিল্লাহ আমরা আমার দুনিয়া যারা করে তাদেরকে যেরকম দেই, আমার আখেরাত যারা ঠিক করে তাদেরকে দেওয়ার দরকার আছে কি আছে না? আপনি যেই মসজিদে নামাজ পড়েন, এটা তো আপনার দুনিয়াও ঠিক হয়, আখেরাতও ঠিক হয়। নামাজ যদি না পড়ে জান্নাতে যাইতে পারবে? আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম মসজিদ, নামাজ, সেই আখেরাতের মাধ্যম যারা হইতেছেন মসজিদের স্টাফ যারা আছে, তো তাদেরকেও তো বোনাস দেওয়া দরকার, তাদেরকেও বকশিস দেওয়া দরকার। আপনার কিভাবে, আপনার তো লজ্জা হওয়া উচিত যে আমি একটা পাঞ্জাবি কিনলাম, আমার মসজিদের স্টাফ যারা আমার নামাজের জন্য ব্যবস্থা করে সব সময়, আমার আখিরাত ঠিক করতেছে, আমি তার জন্য একটা পাঞ্জাবি কিনলাম না। আমার বাচ্চার জন্য ভালো পোশাক কিনলাম, তাদের বাচ্চার খবর নিলাম না। এটা তো আমাদের চিন্তা করা উচিত। দুনিয়া যারা ঠিক করতেছে তাদেরকে পূর্ণভাবে দিলাম, আর আখিরাত যাদের মাধ্যমে ঠিক হইতেছে তাদের খোঁজ খবরই নিলাম না। এটা প্রকৃত মুমিনের কাজ না, বরং তাদের আরো বেশি খোঁজ নেওয়া দরকার যারা আমার আখিরাত ঠিক করার মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাদের।